বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি, যে পীর ধরবেন আর ছাড়বেন। এই কথা বলবো না, এই কথা বললে আমার পাপ হবে। তবে আজকের মূলত বিষয়টা কি, যে কোন পীর ধরবেন এবং কোন পীর ছাড়বেন, কোন পীর সহজেই ছেড়ে দিবেন আর কোন পীর জন্ম জন্মান্তরের জন্য ধরে রাখবেন। তার মানে জন্ম জন্মান্তরে যদি ধরেই রাখতে হয় তাহলে কি আমাদের মুক্তির ফায়সালা হবে না? কথাটা তো সেটা নয় যে ধরেছি তো ধরেছি, মরেছি তো মরেছি, এমন ধরাই ধরবেন আর নাহি এই জন্মে ছাড়বেন, তাহলে আপনি দেখা যায় পরের জন্মে আপনার মুক্তি হয়ে যেতে পারে, জন্ম হতে পারে, সেটা আপনার কর্মের উপরে নির্ভর করবে। তবে আজকের যে মূলত কথাটি হলো কি, যে কোন পীর ধরবেন এবং কোন পীর ছাড়বেন। যেমন অনেকে আমাকে কমেন্ট করে বা অনেকে আমাকে বলে যে আপনি এই বিষয়ে একটা ভিডিও দেবেন, যে দেখেন যে কোরআনে হাদিসে যদি আমরা পেয়ে থাকি যে আমাদের বায়াত গ্রহণ করতে হবে তবে হবে, তবে হ্যাঁ, কোন পীর বা কোন ধরনের মুর্শিদ আমি যার কাছে বায়াত গ্রহণ করব। দেখেন, একটা কথা আমি বলেছিলাম যে নার্সারি 1-2-তে পড়াতে হলে একটা 8 পাস মাস্টারই যথেষ্ট, এও কিন্তু মাস্টার। এবং দেখা যায় যে মেট্রিক পর্যন্ত পড়ালে বিএ পাস হলেই চলে, আর বিএ পড়াইতে হলে ইউনিভার্সিটির মাস্টার লাগবে, এবং শেষে দেখা যায় ইউনিভার্সিটির ছাত্র পড়াতে হলে আরও উচ্চ লাগবে বা লন্ডন পিএইচডিও লাগতে পারে, মানে বিভিন্ন সাবজেক্টে পড়াতে হবে। আচ্ছা, এখন আমি বুঝবো কি করে সে 8 পাস, সে 8 পাস আর সে হলো মেট্রিক পাস আর সে বিএ পাস আর সে লন্ডন পিএইচডি, এটা কি করে বুঝবো? এটা যদি বুঝতে পারি তাহলে আমি তো লন্ডন পিএইচডি ওয়ালাকেই ধরবো। বোঝার কায়দা কি? বোঝার কায়দা হলো, দেখেন, যেমন হাদিসে নর্মাল করে একটি কথা বলেছে যে তুমি যাকে মুর্শিদ হিসেবে মানবে, তুমি তোমার খোদারূপে মানবে, তাহলে তুমি কি দেখে কি বুঝে তুমি তাকে মানবে? সে ইউনিভার্সিটির ছাত্র কি না, বা সে লন্ডন পিএইচডিওয়ালা কি না, কি করে বুঝবেন?
দেখেন, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি সকল পীরেরও পীর, দস্তগীর। তিনি বড় হলেন কেন? তিনি ইউনিভার্সিটির ছাত্রদের পড়াতেন। তার মানে তিনি কি ওয়ান ক্লাসের পড়াতেন না? হ্যাঁ, যার ইউনিভার্সিটি জানা আছে তার কিন্তু ওয়ান ক্লাসও জানা আছে। তো আজকের যে বিষয়টি আমি আপনাদের সাথে আলাপ করতেছি, যে ইউনিভার্সিটির মাস্টার যে আমি ধরব, সেই ইউনিভার্সিটির মাস্টারকে আমি চিনব কি দিয়ে? আচ্ছা, তাহলে সেই ইউনিভার্সিটির মাস্টারকে চিনতে হলে এটাই, যখন আপনি বায়াত হতে যাবেন, একজন পীরকে বা একটা দরবারকে বা তার ব্যবহার আচার সবকিছু ভালো লেগেছে, আপনি তার কাছে মুরিদ হবেন। তখন মুরিদ হতে গেলে যদি আপনাকে মাইকে মুরিদ করে, তখনই মনে করবেন যে না, হবে না। কেননা যে কোরআনে এসেছে যে হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিচ্ছে তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। আল্লাহ যদি বলে থাকে যে হে রাসূল, আপনার হাতের উপরে আমার হাত আছে, তাহলে সেই হাত দেখতে হবে চর্ম চোখে। আচ্ছা, গেল একটা। যখন আপনি দেখতে পারবেন যে হ্যাঁ, আল্লাহ বলেছে তার হাতের উপরে হাত আছে, সে হাত যদি আপনি দেখতে পান তাহলে আপনি বায়াত গ্রহণ করবেন। এ হলো ইউনিভার্সিটি। শয়তান কিন্তু আল্লাহর সাথে বলেছিল, তোমার যত বান্দা আছে এদেরকে আমি ধোকায় ফেলব, আমি যে কোনো একটা সূচের মতো হয়ে ঢুকে তাকে আমি পথভ্রষ্ট করে দেব। দেখেন, আপনি যখন শুরু করেছেন, আপনি যখন বায়াত হতে গিয়েছেন, তখন সে বায়াতের দিন আপনার গুরু আপনাকে সে বায়াতের দিন কালেমাটা পড়াবে না, সেই কালেমাটা আপনার দেহ কোরআনের মধ্যে ফিটিং করা আছে তা দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। আর সেই আরবি অক্ষরে আপনার ভিতরে সেই যখন আপনি দেখতে পাবেন সেই কালেমাটা আপনার মধ্যে কোথায় লেখা আছে, সেটা নিজ নয়নে দেখবেন এবং পাঠ করবেন, আপনার সমস্ত দুজক হারাম হয়ে যাবে। তখন শয়তান একদিন সেই বেহেশতের দরজার মধ্যে দাঁড়িয়ে বলবে, তুমি কোথায় যাও? আমি বেহেশতে যাই। তুমি কি জানো আমি তোমাকে বানাইছি? না, আমাকে আল্লাহ বানাইছে। শয়তান বলে আমি বানাইছি। বান্দা বলে না, আমাকে আল্লাহ বানাইছে। ঠিক আছে, তোমাকে যদি আল্লাহ বানিয়ে থাকে তো তোমার মধ্যে কি প্রমাণ আছে তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে? তখন সেই সৃষ্টির ভেদ বায়াতের দিন তার মুর্শিদ দেয়নি, সেখানে সে বলতে পারেনি। কোরআনের একটি আয়াতে এসেছে, দুনিয়াতে যারা আমাকে দেখলো না, দেখার চেষ্টা করলো না, হাসরের দিন অন্ধ হয়ে উঠবে, এবং আমি যাদের মধ্যে কালেমা ফিট করে রেখেছি তারা মুর্শিদ ধরেও দেখতে পারেনি, এবং তার মধ্যে আমি যে তাকে সৃষ্টি করেছি সেই সৃষ্টির যে একটা ফর্মুলা বা সৃষ্টির যে একটা সিল ছাপ্পড় তার মধ্যে আমি দিয়েছি, সেটাও সে দেখেনি। দেখেনি যেহেতু শয়তানের কাছে আটকা পড়ে গেলে জাহান্নামের টিকিট দিয়ে দিবে, সারা জীবনের সাধন বোধন সমস্ত কিছু শেষ। তো এখন আমি বলবো, হে সমস্ত জগতবাসী, ইউনিভার্সিটির মাস্টার আপনি কি করে ধরবেন? ইউনিভার্সিটির মাস্টার মনে করে আপনি চলে গেছেন যেখানে ভর্তি হয়েছেন বা যেখানে মুরিদ হয়েছেন, পরে দেখেন সেখানে ক খ গ ঘ পড়াইতেছে নার্সারি 1 2। কিন্তু ইউনিভার্সিটির যে শিক্ষা সেখানে ভাগ ভাগ করা আছে, আর্টস, সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত কিছু আলাদা আলাদা করা আছে। যে যে সাবজেক্ট নেবে সেই সাবজেক্টে সে পড়বে। এখন পৃথিবীতে অলিয়া উলিয়া যারা সাধু পুরুষ আছে তারা কিন্তু এক সাবজেক্ট নিয়ে তারা কিন্তু সাধনা করেনি, এক একজন এক এক সাবজেক্টে চলে গেছে। পাগল হালে চলে গেছে, কেউ সালেকি হালে চলে গেছে, কেউ মজনু হালে চলে গেছে, কেউ মহাসাধু হয়ে গেছে, এক একটা জনে কেউ কুতুব হয়ে গেছে, এক একজন এক একটা পাড়ে চলে গেছে। তাহলে আমার কথা হলো যে আমরা যে বায়াত গ্রহণ করতেছি, আসলে আল্লাহ যে বলেছে হে রাসূল আপনার হাতের উপর যারা হাত দিল তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। আর আল্লাহ যদি বলে থাকে আল্লাহর হাত আছে, সেই হাত বায়াতের দিন দেখতে হবে, আর না হয়তো এই বায়াত বাতিল, এই পীরও বাতিল, চলবে না। কারণ দুনিয়ার থেকে যদি আমি এই আল্লাহর হাতকে দেখে না যাই তাহলে হাসরের দিন আমি সেই অন্ধই রব। তবে হে সমস্ত জগতবাসী, যে যেখানেই যান, যে যেখানেই মুরিদ হন, বায়াতের দিন আপনার মুর্শিদ আপনাকে সে হাত দেখিয়ে দিতে হবে। আর না হয়তো কোরআনের মধ্যে আল্লাহ বলেছে কি, হে রাসূল আপনার হাতের উপর যারা হাত দিল তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আল্লাহর হাত আছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে এই আজকের এই আলোচনাটা একটু উচ্চ গলায় বললাম, বলতে ভালো লাগছে যেন মানুষ বুঝতে পারে, আর আসল জিনিসটা যেন তারা যার যার মুর্শিদের কাছে খুঁজে নেয়, খুঁজে পায়। আর যদি খুঁজে না পায়, কোনো জায়গায় যদি এই জিনিসগুলো বুঝতে না পায়, দেখতে না পায়, তাহলে মনে করতে হবে সে সেখানে ইউনিভার্সিটি নেই, সেখানে 1 ক্লাস 2 ক্লাস। আর 1 ক্লাস 2 ক্লাসের মধ্যে জীবন কাটিয়ে আমার কি লাভ হবে? তো অবশ্যই অবশ্যই সেই জিনিস দেখেই বায়াত হতে হবে। এবং মুর্শিদ এমন কিছু সেই বায়াতের দিন দিয়ে দিবে, কালকে তোমার কি হবে, একটি কাজ ধরবে, সেই কাজটি হবে কি হবে না তুমি আজকে জানতে চেয়ে ঘুমাবে, আল্লাহ তোমাকে সেই খবরটুকু দেবে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে। সুবহান আল্লাহ। আল্লাহ কিন্তু এই পদ্ধতি রেখেছে। দেখেন এখানে আরেকটা বিষয় হলো যে একটা হলো মোবাইল সেট কিনে এনেছেন, তার মধ্যে সিম নেই। এখন আপনি একটা গেম খেলতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে এটা দিয়ে কোনো ফোন করতে পারবেন না, কোনো জায়গা থেকে ফোন আসবে না, যেহেতু এটা সিম নেই। যখন আপনি বায়াত গ্রহণ করেছেন তখন আপনি সিম লাগাইছেন, সিমের সাথে কানেক্ট হয়েছে। আর কানেক্ট যদি থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে খবরাখবর হবে।
আর যদি খবরাখবর হয় তাহলে আপনি নির্ভয় যে কালকে আপনি যে কাজটি করবেন লক্ষ কোটি টাকা ইনভেস্ট করবেন। এখন লক্ষ কোটি টাকা ইনভেস্ট করতে গিয়ে সেখানে কিন্তু দেখা যায় যে আপনি টাকাটা কি মার খাবেন না ভালো হবে, নাকি লস হবে না লাভ হবে, আপনি কি করে বুঝবেন? রাত্রের মধ্যেই আপনার খবর হয়ে যাবে যে টাকাটা ইনভেস্ট করো কিংবা করো না। এবং রাত্রে যদি খবর নাও হয়, ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনি বুঝে যাবেন যে হ্যাঁ, আজকে এটা ইনভেস্ট করা চলবে না, তাহলে আমার লস হয়ে যাবে। তাহলে মানুষে কোটি টাকা ইনভেস্ট করে আরো কোটি টাকা কামানোর জন্য এখন পুঁজি যদি লড়ে তাহলে কি করে আর হবে? যাই হোক, এ সমস্ত জগতবাসী, আপনাদেরকে এই সুখবরটি দিলাম যে যে মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করবেন, নিজের দেহের মধ্যে এই পরিচয়পত্রগুলো না পাওয়া পর্যন্ত কিন্তু বায়াত হবেন না। আর যদি হন তাহলে এগুলো যেখানে পাবেন সেখানে যাবেন। এই খবরটা আপনাদেরকে বলে দিলাম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী এই কথাগুলো খুব আনন্দের সাথে বলেছি। আপনারা কিন্তু মন খারাপ করবেন না, মনে আনন্দ রাখবেন। যেখানে পাবেন সেখানে যাবেন। নবীর হাদিসের একটি কথা আছে যে তোমরা শিক্ষার জন্য যদি তোমাদেরকে চীন শহরে যাইতে হয় সেথায় যাইবা। আরে বাবা, চীন শহরে যাব কেন? চীন শহর তো বৌদ্ধ রাষ্ট্র, সেখানে যাব কেন? আমরা যাব কোথায়? চীন শহর মানে নিজের দেহর মধ্যে যে একটা শহর আছে, নিজের দেহ শহরটাকে চিনতে বলা হয়েছে। তবে আজকে আমি এই পর্যন্তই রাখবো। আপনাদের যদি কোনো মন্তব্য বা কোনো কথা কিছু থাকে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।